পীর মুরিদের দলিল কি? তারা বলতেছেন যারা আল্লাহর খাঁটি বন্ধু, আল্লাহর প্রকৃত বান্দা, পীর, তাদের কোনো ভয়ভীতি নেই। এই আয়াতে কোথায় পীরের কথা আসছে? পীর মানে আপনি কি বোঝেন? বিশেষ একজন ব্যক্তি হবে, তা সে মরার পরে একটা আপনার গম্বুজ তৈরি হবে, একটা কবর তৈরি হবে, কবর মাজারের পূজার একটা সুযোগ করে দেওয়া হবে, এমন কিছু। আল্লাহর খাঁটি বান্দাদের কথা আল্লাহ তাআলা এই আয়াতে বললেন। আয়াত নাম্বার 62-তে সূরা ইউনূসের আল্লাহ তাআলা বলেন, আলা, শুনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর খাঁটি প্রকৃত বন্ধু, যারা আল্লাহর খাঁটি বান্দা, তাদের কোনো কি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই পর্যন্ত বলে তারা কি করে? ক্ষান্ত হয়। এই আয়াতের শেষ দিকে যায় না তারা, এই পর্যন্ত তারা বলে। এই আয়াতের যে আরো কথা আছে, এই আয়াতের পরের আয়াতটি পড়ে দেখেন, তাদের আপনার খণ্ডন রয়েছে। এই আয়াতের পরের আয়াতটি যখন আপনি আপনার পড়বেন তখন আপনার জন্য স্পষ্ট এই খণ্ডন রয়েছে, এই খণ্ডন রয়েছে। এই আয়াত দিয়ে তারা দলিল দেয় যে তারা পীর মুরিদির বৈধতা দলিল দেয় যে আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা শুনে রাখো, যারা আল্লাহর খাঁটি বন্ধু। আল্লাহর খাঁটি বন্ধু কে? প্রত্যেক মুমিন মুসলমান আল্লাহর খাঁটি বন্ধু, প্রত্যেক মুমিন বান্দা আল্লাহর খাঁটি বন্ধু। যে ব্যক্তি সমস্ত শিরিক বিদআত থেকে দূরে থাকে, তাওহীদ ভিত্তিক জীবন যাপন করে, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করে, ফরজ ওয়াজিবের হেফাজতের পাশাপাশি সমস্ত হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, সেই হচ্ছে এই আয়াতের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, শুনে রাখো।